সব সময় প্রস্তুত থাকার কথা বলেছেন বাংলাদেশের বর্তমান যিনি সেনাপ্রধান আছেন ওয়াকারুজ্জামান। তো কি কারণে সেনাপ্রধান সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন এ নিয়ে দৈনিক জনকণ্ঠ পত্রিকা যে সংবাদটি ছাপিয়েছে 23শে জানুয়ারি 2025-এ, সেটি একটু আপনাদের সামনে উপস্থাপন করছি যে জনাব ওয়াকারুজ্জামান সেনাপ্রধান সকলকে কি কারণে প্রস্তুত থাকার কথা বলেছেন। তো এ নিয়ে দৈনিক জনকণ্ঠ পত্রিকা যে সংবাদটি প্রকাশ করেছে সেটি একটু আপনাদের সামনে আমি তুলে ধরছি। চট্টগ্রাম সেনানিবাসের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্নেল অব the regiment হিসাবে অভিষিক্ত হলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সকালে MR শহীদ প্যারেড গ্রাউন্ডে চট্টগ্রামে ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 17তম কর্নেল অব the regiment হিসাবে অভিষিক্ত হলেন সেনাপ্রধান। এই সময় তিনি বলেন, বাংলাদেশের নতুন রেজিমেন্ট উন্নত অস্ত্রসহ বহু সুবিধা অন্তর্ভুক্ত আছে। একই সাথে রেজিমেন্টের সদস্যদের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সবসময় প্রস্তুত থাকার আহ্বান জানান সেনাপ্রধান। এই সময় জনাব ওয়াকারুজ্জামান সেনাপ্রধান বলেন, যে কোনো সময় আধুনিক যুদ্ধাস্ত্র যোগান দেওয়ার ব্যাপারে আমি সর্বদাই সচেষ্ট থাকব। ইতিমধ্যে আমরা ইন্ডিজেনাস ডিফেন্স পারফরমেন্স তৈরি করা শুরু করেছি, যা আমাদের সক্ষমতাকে অনেকাংশে বৃদ্ধি পাবে। তো যেটি হচ্ছে, বর্তমান সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান আসলে চট্টগ্রামের সেনানিবাসে East Bengal Regiment Colonel of the regiment হিসাবে অভিষিক্ত হওয়ার পরে তিনি কিন্তু সেখানকার যারা উপস্থিত সেনা সদস্যরা ছিলেন এবং ইস্ট বেঙ্গলের যারা ছিলেন তাদের উদ্দেশ্যে কিন্তু এই কথাগুলো বলেছেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ যে কথাটি তিনি বলেছেন সেটিও নিঃসন্দেহে প্রশংসনীয়, যেটি হচ্ছে যে আধুনিক যুদ্ধাস্ত্র যোগান দেওয়ার ব্যাপারে আমি সর্বদা সচেষ্ট থাকব। তো সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ কিংবা যে কোনো দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে কিন্তু সেই দেশের সেনাবাহিনীর কিন্তু বিশেষ ভূমিকার প্রয়োজন। তো সেই প্রেক্ষাপটে এসে যদি বাংলাদেশের এই বর্তমান অবস্থা বলি বা যে কোনো সময় বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা, বাংলাদেশের সঙ্গে যে কোনো রাষ্ট্রের বা কেউ কোনো শত্রুপক্ষ যদি আসলে বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করে, আমি মনে করি সেক্ষেত্রে সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে সেনাবাহিনী সর্বদাই বাংলাদেশের এই সার্বভৌমত্ব রক্ষায় নিজেদের আত্মত্যাগ কিংবা তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করবে, এমনটাই প্রত্যাশা করি। এবং আমি অবশ্যই সেনাপ্রধানের সঙ্গে সঙ্গে যারা ইস্ট বেঙ্গলের দায়িত্বে আছে চট্টগ্রামে তাদের জন্য শুভকামনা করছি এবং স্যালুট জানাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীকে। আসসালামু আলাইকুম।